Kasba আইন কলেজ গণধর্ষণ কাণ্ডে এবার নতুন মোড়। শুক্রবার রাত থেকেই তদন্তে গতি আনতে কলেজ ক্যাম্পাস থেকে একের পর এক গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করল ফরেন্সিক টিম। পুলিশের সঙ্গে যৌথভাবে তদন্তে নামে ফরেন্সিক বিশেষজ্ঞরা। সূত্রের খবর, নির্যাতিতা তরুণীর অভিযোগ দায়ের হওয়ার পর রাতেই ঘটনাস্থলে পৌঁছায় তদন্তকারী দল। কলেজের বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়, সেখান থেকেই উদ্ধার হয় একাধিক প্রমাণ। বিশেষ করে কলেজের একটি ঘর থেকে বাজেয়াপ্ত করা হয়েছে একটি হকি স্টিক। কেন এই হকি স্টিক বাজেয়াপ্ত করা হয়েছে তা নিয়ে তদন্তকারীরা এখনই মুখ খুলতে নারাজ। এছাড়া কলেজের কমন রুম থেকেও গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করা হয়েছে, সেখানে রক্তের দাগ মিলেছে বলে Police সূত্রে খবর। অভিযোগ, কমন রুমেই ঘটনার আগে মারধরের শিকার হয়েছিলেন নির্যাতিতা, তাই সেই স্থান থেকেই রক্তের নমুনা ফরেন্সিক পরীক্ষার জন্য সংগ্রহ করা হয়েছে। ঘটনাস্থল হিসেবে চিহ্নিত গার্ড রুম থেকেও নমুনা সংগ্রহ করেছেন ফরেন্সিক টিম। জানা গিয়েছে, সমস্ত নমুনা শনিবার ফরেন্সিক ল্যাবে পাঠানো হবে বিশ্লেষণের জন্য। শুধু তাই নয়, তদন্তের স্বার্থে কলেজের CCTV ফুটেজও বাজেয়াপ্ত করা হয়েছে। Police সূত্রের খবর, south Calcutta law কলেজের ক্যাম্পাসে অন্তত পাঁচ থেকে ছয়টি CCTV ক্যামেরা রয়েছে। সেখানকার হার্ড ডিস্ক ইতিমধ্যেই জব্দ করা হয়েছে। তদন্তকারীদের আশা, ওই ফুটেজে ঘটনার সময়ের চলাফেরা স্পষ্ট ধরা পড়বে। পুলিশের এক সূত্র জানিয়েছে, CCTV ফুটেজে দেখা গিয়েছে যে অভিযুক্তরা অভিযোগকারিনীকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে কলেজের ভিতরেই। এই ফুটেজ তদন্তে বড় ভূমিকা নিতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে আর একটি গুরুত্বপূর্ণ প্রমাণ সংগ্রহে নেমেছে Police. অভিযোগ, ঘটনার পর নির্যাতিতা তরুণীর শ্বাসকষ্ট শুরু হয়, তখন তাকে ইনহেলার এনে দেওয়া হয়েছিল বলে দাবি। সেই ইনহেলার কোনো দোকান থেকে কেনা হয়েছিল তা জানার জন্য ওই দোকানে CCTV ও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। নির্যাতিতা তরুণী পুলিশের কাছে দেওয়া অভিযোগপত্রে জানিয়েছেন, অভিযুক্ত ছাত্রের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণেই তাকে গার্ডরুমে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। অভিযুক্তের বিরুদ্ধে তার আরও অভিযোগ, আগেও তাকে হেনস্থা করা হয়েছিল। এই মামলায় এখনও পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করেছে Police. অভিযুক্তরা প্রত্যেকেই কলেজের ছাত্র এবং TMCP নেতার পরিচয় রয়েছে তাদের মধ্যে। রাজ্য জুড়ে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে। শিক্ষা দপ্তর ইতিমধ্যেই রিপোর্ট তলব করেছে। কলেজ প্রশাসনও চাপের মুখে। এখন তদন্তের দিকেই তাকিয়ে রয়েছে সবাই। ফরেন্সিক রিপোর্ট এবং CCTV ফুটেজ হাতে আসার পর তদন্তে বড় অগ্রগতি হতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা। তবে এই ঘটনার পর রাজ্য জুড়ে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে আতঙ্কের পরিবেশ। কলেজ ক্যাম্পাসে নিরাপত্তা নিয়ে প্রশ্নের ঝড় উঠেছে। সরকারি স্তরে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলছেন সকলেই।